প্রত্যেকটা মেয়ে মানুষের বিয়ের পরে নিজস্ব বলতে একটা বাড়ি থাকা খুবই জরুরি, যেটাকে সে নিজের মতন করে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারে। আজকে আমি আমার শখের সংসার ছেড়ে চলে যাব, তাই সব কিছু এলোমেলো করে নিচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কি ভাবতেছেন, সত্যি সত্যি কি আমি আমার সংসার ছেড়ে চলে যাচ্ছি? সেটা জানতে হইলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তার আগে আমার আজকে প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে, এই জন্য গলার ভয়েসটা একেবারে বাজে, তো সবাই একটু ইগনোর করে দেখে নেবেন। যেহেতু আমি বাসা ছেড়ে চলেই যাব, তো একটু রান্না বান্না করে রাখতেছি। আর এদিকে আমি মিষ্টি কুমড়া ভাজিটা বসাই দিলাম। আর অন্যদিকে এসে দেখি আমার ছেলে আলমারির ভিতরে বসে আছে, মানে যেখান থেকে আমি কাপড় চোপড় বের করছি ওইখানে বসে ও খেলতেছে। যাই হোক, ওকে নিয়ে একটু দুষ্টামি করলাম। আর এদিকে এসে দেখি আমার মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গিয়েছে। আমি সামান্য পরিমাণ জিরা গুঁড়ি আর হচ্ছে ধনেপাতা দিয়ে ভাজিটা নামিয়ে ফেললাম। ভাজিটা হইতে বেশিক্ষণ সময় লাগে নাই। মিষ্টি কুমড়াটা কেন জানি চুলায় দেওয়ার সাথে সাথে গলে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এইদিকে আমি রান্নাও করতেছি আর ঘরে টুকটাক কাজও করতেছি। আজকে আমার এই শখের বাসাটা আমি ছেড়ে চলে যাব। আসলে দীর্ঘ 4 বছর যাবৎ আমি এই বাসাটায় ছিলাম। এই বাসাটার প্রতি একটা মায়া হয়ে গিয়েছে, কেন জানি ছাড়তে ইচ্ছে করতেছে না। আসলে মায়া হলে তো আমাদেরকে কিছু করার নাই, কারণ বাসাটা আমার নিজের না। নিজের বাসা হইলে কখনোই ছেড়ে যেতাম না। আর যেহেতু ভাড়া বাসায় থাকি, আমাকে কোনো না কোনো দিন ছেড়ে যেতেই হবে। তো আপনাদের ভাইয়া ডাইনিং টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে, তো এটা হচ্ছে নিয়ে যাবে ওরা। আর আমি যেহেতু বাসা চেঞ্জ করব, অন্য বাসা যাব, তো একটু রান্না বান্না বেশি করে করে নিয়ে গেলে দেখা গেলো এক দুদিন খেতে পারবো। তো আজকে আমি হচ্ছে বিভিন্ন পদের সবজি দিয়ে একটু সবজি রান্না করব। তো সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একেবারে বসিয়ে দিয়েছি, এখানে কোনো বাগার দিব না। আমার হাতে যখন সময় কম থাকে তখন আমি সবসময় চেষ্টা করি শর্টকাট রান্না করার জন্য। তো সবজিটা ভালোভাবে কষিয়ে আমি সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিছি। এইদিকে দুই ভাইরা মিলে হচ্ছে ডাইনিং টেবিলটা নিতেছে। আসলে আমরা লোক নিতে পারি নাই, মানে আজকের জন্য আমাদের বাসাটা চেঞ্জ করতে কিন্তু 2 দিন লেগেছে, আমরা লোক পাইনি। ছয়তলা আর আমার এখন বর্তমান বাসা চারতলা, তো ছয়তলা আর চারতলা 10 তলা হয়ে যায়। লোকেরা অনেক টাকা চায়, আসলে এই মুহূর্তে এত টাকা দিয়ে সম্ভব না। তো ভারী ভারী কিছু জিনিস আছে, দুই একজন লোককে নিয়ে নিয়ে যাবো। আর বাসাটা যেহেতু আমার আশেপাশেই, মানে একটু সামনে 1-2 মিনিটের রাস্তা, এর জন্য আসলে আমরা লোক নিয়ে নিই। যাই হোক, সবজিটা কিন্তু হয়ে গিয়েছে। এইদিকে আমার ডাইনিং টেবিলটাও নিয়ে নেমে গেছে। আর অন্যদিকে আজকে পাঙ্গাস মাছ ভুনা করবো, তো পাঙ্গাস মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হলুদ মরিচ লবণ দিয়ে চুলায় ভাজতে দিয়ে দিলাম। মাছগুলো ভাজা প্রায় শেষ। আমি এইদিকে পাঙ্গাস মাছ ভুনাটা বসাই দিব। তো কিভাবে বসাচ্ছি সবাই একটু দেখে নেবেন। আজকে আমি বলতেছি না কিভাবে মানে রান্না করতেছি। আসলে বাসাটার জন্য আমার অনেক মনটা খারাপ। এত কষ্ট করে 4টা বছর সংসারটাকে যেরকম পেরেছি গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি, সেই বাসাটা আবার এলোমেলো করে অন্য বাসায় যায় মানে যেয়ে সাজাবো, আবার সেই বাসাটা ছেড়ে দেব, এটা কি মেয়ে মানুষের জীবন বলেন? একটা মেয়ে মানুষের আসলে নির্দিষ্ট একটা বাসা থাকা দরকার, যেটাতে সে সবসময় নিজের মন মতন করে সাজিয়ে নিতে পারে। যাই হোক, যেহেতু আমাকে বাসা ছেড়ে দিতেই হবে, তো মন খারাপ করে আসলে লাভ নেই। তো আজকের মতন আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।